বাচ্চা ঠিকমতো লম্বা হচ্ছে কিনা এই বিষয়টা নিয়ে কিন্তু প্যারেন্টসরা অনেক বেশি উদ্বিগ্ন থাকে। তো ডাক্তার আবু সাইদ শিমুল ওনার লেখা একটা বই থেকে একটা ইনফরমেশন শেয়ার করছি। এই ইনফরমেশনটা পাওয়ার পর আপনাদের একটা কনসেপ্ট ক্লিয়ার হবে এবং I think যে আপনারা একটা আইডিয়াল স্ট্রাকচারটা আপনারা জানতে পারবেন। তো বাচ্চা জন্মের প্রথম এক বছর সে দশ ইঞ্চি পরিমাণ লম্বা হবে, দ্বিতীয় বছর পাঁচ ইঞ্চি, তৃতীয় বছর পাঁচ ইঞ্চি এবং চতুর্থ বছর থেকে সে দুই ইঞ্চি করে লম্বা হতে থাকবে। এবং এটা বয়স বাড়ার সাথে সাথে কিন্তু একটা ম্যাচিং অবস্থানে থাকে। এখন কোনো কোনো বাচ্চা খাটো হয়, কোনো কোনো বাচ্চা অনেক বেশি লম্বা হয়, those are different things, but ideal structure হচ্ছে এটা যে প্রথম বছর দশ ইঞ্চি, দ্বিতীয় বছর পাঁচ, তৃতীয় বছর পাঁচ এবং চতুর্থ বছর থেকে সে দুই ইঞ্চি করে লম্বা হবে। বাট অনেক বাচ্চার ক্ষেত্রে এই লম্বা হওয়ার বিষয়টার তারতম্য ঘটে, সেটা বিভিন্ন ধরনের ডিজিজ কন্ডিশন, বিভিন্ন স্ট্রাকচারাল ফিজিক্যাল কন্ডিশনের উপর নির্ভর করে। যদি অ্যাবনর্মালিটিস থাকে তাহলে আপনারা অবশ্যই একজন ডক্টরের সাথে পরামর্শ নেবেন।